আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে ফেব্রিক্স ওয়ার্ল্ড থেকে। আজকে কিছু একটু ডিফারেন্ট আইটেম নিয়ে, লাক্সারি কালেকশন, পোশাক ব্র্যান্ড, পোশাক লাক্সারি কালেকশন। খুবই সুন্দর ডিজাইনগুলো। আপনারা যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন আমাদের শোরুমে। ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, মেরুন কালারের ভিতরে। সবাই একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা। আমাদের এখানে যা দেখতেছেন সব অথেন্টিক পাকিস্তানি ড্রেস, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা মেরুন কালার, খুবই সুন্দর কালার ডিজাইন। আরেকটা কালার, এটা কাজগুলো খুবই সুন্দর, একদম নিখুঁত করা, খুবই সুন্দর নিখুঁত করে কাজগুলো, পিটানো কাজ। এটা স্লিভসের কাজটাও খুবই সুন্দর। এটা 7 পিসের সেট হবে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছে তারা যোগাযোগ করে এটা সেট কানেক্ট করতে পারেন। আমাদের এখান থেকে সব জায়গায় প্রোডাক্ট পাঠানো হয় অনলাইনের মাধ্যমে। ফুল বডি কাজ করা, একদম পিটানো কাজ করা। পোশাক ব্র্যান্ডের ক্যাটালগে লেখা আছে পোশাক, একদম ক্যাটালগে যা আছে হুবহু সেম টু সেম। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, খুবই সুন্দর। নিচে পাইলগুলো দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের নিচে পাইল হবে। আর ফুল বডি কাজ করা, একদম লাক্সারি কালেকশন, খুবই সুন্দর কাজগুলো। আপনারা ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন সবাই। এটা 7 পিসের সেট, 7টা ডিজাইন খুলে দেখাবো। 7টা 7 রকম, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, খুবই সুন্দর কাজগুলো, খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এটা দোপাট্টাটা, দোপাট্টা আপনার সাইডে কাজ হবে, বর্ডার খুবই সুন্দর বর্ডারটা। এটা পোশাক ব্র্যান্ডের ঈদ কালেকশন। আমাদের শোরুমটা Dhaka Elephant Road, Green Swarnika দোতলায়। কেউ যদি খুচরা নিতে চান সেটাও দেওয়া যাবে, আমাদের খুচরা শোরুম আছে, খুচরা শোরুম থেকে আপনারা কানেক্ট করতে পারেন, যে যেভাবে চান দেওয়া যাবে। আর যারা নতুন বিজনেস চালু করতে চাচ্ছেন, নতুন বিজনেস করবেন, এই আইটেম নিয়ে একদম করতে পারেন। এই আইটেমগুলো খুবই ডিমান্ড, অনলাইন বেসিক খুবই ডিমান্ড, খুবই ভালো চাহিদা, খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। আরেকটা কালার দেখাচ্ছি, অসাধারণ কালারটা। এটা নিচের পোর্শনটা, কাজগুলো খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজগুলো আমি কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই সুন্দর কাজগুলো। এটা স্লিভসটা অনেক গর্জিয়াস। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর যারা হোলসেল নেবেন তারা এখানেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে হোলসেল নিতে পারেন। আমাদের শোরুমটা ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকার দোতলা, নিউ মার্কেটের পাশে এটা। আরেকটা কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে অসাধারণ। সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, খুবই সুন্দর। আর হোলসেল যারা করেন তারা অবশ্যই জানেন পোশাকটা একদম মিনি একটা সেট, 7 পিসের সেট, খুবই ছোট সেট। অন্য অন্য সেট যেরকম অনেক বড় হয়, 10 পিস, 15 পিস, 20 পিস, এটা এরকম না, এটা আপনার খুবই ছোট একটা সেট, মাত্র 7 পিসের সেট এটা। এটা কন্ট্রাস্ট দোপাট্টা, এটা কাজের সাথে কন্ট্রাস্ট করছে, খুবই সুন্দর কন্ট্রাস্টটা। এটা ক্যাটালগটা। এখন সবাই জানেন সিজন বাজার শুরু হয়ে গেছে, অনলাইন বেসিক সিজন, নতুন নতুন কালেকশন আসতে আছে পাকিস্তানি থেকে, একদম ঈদ কালেকশনগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। এখন থেকে নিত্য নিত্য আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজটা একটু লাইক দিয়ে রাখবেন, যখন যেটা আসে আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর লাইক না দিলে কিন্তু আপনারা আপডেট পাবেন না, লাইক দিয়ে রাখবেন, পেয়ে যাবেন। আপনারা যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, দোকানে আসতে পারেন। সবাই ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।